এর আগে অনেক ভাই একটা কমেন্ট করছিলেন, মানে এরকম একটা মিক্সড বানা কবুতরে খাওয়াইতেছিলাম সিরিজ দিয়ে, কিছু ভাই কমেন্ট করছিলেন যে ভাই এটা কিসের জন্য খাওয়াইতেছেন? ভাই এটা মূলত আমি খাওয়াই হচ্ছে বেশ কয়েকটা কারণে। এটা হচ্ছে রাইস স্যালাইন, রাইস স্যালাইন, এই যে রাইস স্যালাইন, এটা সবাই জানেন, মানুষের যে রাইস স্যালাইন খায় সেটা আমি ব্যবহার করি। এটা ব্যবহার করি এক কারণে যে আমার যখন দেখি কিছু কিছু বাচ্চা খাবার খায় না, মানে হুট করে আসে না, বাচ্চা হোক মাস্টার পেয়ার হোক যে কোনো কবুতরই হোক, হুট করে খাওয়া বন্ধ করে, এই দু একদিন না খাইলে পরে দেখা যায় চুনা পায়খানা করে, চুনা পায়খানা পরে যায়, সবুজ পায়খানা করে, তারপর এক পর্যায়ে এটা বাঁচানো একটা মুশকিল হয়ে দাঁড়ায়। এই জন্য যখনই দেখি যে ওদের খাবার একটু সমস্যা করে, একটু ঘাপলা করে, মানে একটু ঝিমঝাম মেরে বয়া থাকে, তখন আমি প্রাথমিক চিকিৎসা দিই হচ্ছে আপনার হলো রাইস স্যালাইন। মানে ওইটাই প্রথম সর্বপ্রথম ট্রিটমেন্ট থাকে। বিশেষ করে অনেকে অনেক কিছু বলতে চায় না, আর এগুলা বললে পর যদি তার কাছে আবার না থাকে, দেখা যায় যে তার থেকে আপনি উপরে উঠে গেলেন, এজন্য অনেকে অনেক কিছু এগুলো বলে না। যাই হোক, এটা হচ্ছে রাইস স্যালাইন। এটা খাওয়া হচ্ছে এই কারণে যাতে এটা খাওয়ানোর উপকার হইতেছে, দেখা যায় আপনার কবুতর যাতে আপনার উইক না হয়ে যায়, যাতে দুর্বল না হয়ে আসে। দেখা যায় একটা কবুতর যখন খাওয়া বন্ধ দিবে না, তখন ভিতর থেকে ওর দুর্বলতা কাজ করে। ভিতর থেকে যদি দুর্বলতা কাজ করে, দেখা যায় চুনা পায়খানা করবে। চুনা পায়খানার পরে দেখা যায় যে ও সবুজ পায়খানা করবে, সবুজ পায়খানার পরে ঘাটটা টাল হইব, ঘাটটা টাল হওয়ার পরে টপকে যাবো, পুরো পৃথিবীর আউট। এজন্যই যখনই দেখবেন যে কবুতর প্রাথমিকভাবে খাওয়া দাওয়া বন্ধ করছে, রাইস স্যালাইনের পদক্ষেপ নেবেন। রাইস স্যালাইন খাওয়ালে হবে কি, দেখা যায় ওদের শরীর দুর্বলতা, এই জিনিসটা হইতে দিব না, বিশেষ করে খাবারের চাহিদাটা পূর্ণ করবো। কারণ কীভাবে আমি খাওয়াই এটা দেখাই। এটা বেশি ইয়া হয়ে গেছে, মানে আড়া আড়া হয়ে গেছে, একটু পানি দিই। উহ, পানিও গরম গো। যাই হোক, এটা হচ্ছে আপনার ইয়ের মতন রাখবেন, মানে যে যাতে সিরিঞ্জে ঢুকে, সিরিঞ্জটাকে ঢুকে, সিরিঞ্জে ঢুকে এরকম একটা সিস্টেমে রাখবেন, যাতে আপনার কবুতরের পেটের ভিতরে দেখা যায় আবার যে একবারে গরম গরম মাইরা দিলেন, দেখা যায় কবুতর ভালো হচ্ছে খারাপ বেশি হয়ে যাবে। এগুলো না করে হালকা সিরিঞ্জ সিরিঞ্জ ভাব রাখবেন, যাতে সিরিঞ্জের ভিতরে ঢুকে যাতে বের হয়। যেরকম একটা সিরিঞ্জ রাখবেন, আমার সিরিঞ্জটা নষ্ট হয়ে গেছে, কিনতে দেবো। আরে খয়রাতি মানুষের কপাল খালি নষ্ট হয়। দেন কীভাবে খাওয়াই এটা দেখাইতেছি আমি। দুইটা বাচ্চা আমি এখানে দিচ্ছি, মানে দুইটা বাচ্চা আমি নতুন করে ধাপিতে উড়াইছি। ধাপিতে উড়াইছি যেহেতু ওরা উড়ানোর সাথে সাথে খাবে না, ওরা শোক দিবস পালন করবে, যে তার বাবা মার কাছ থেকে আলাদা করে নিয়ে আসছে, একটু মনে কষ্ট আছে, অভিমান করে থাকবো, খানা খাইবো না। যখন খানা খাইবো না, দেখা যায় খাইবো না, চুনা পায়খানা করবো। চুনা পায়খানা পরে এর ভিতরে যদি তার খাওয়া দাওয়া ধরলো না ধরলে তো আবার শেষ। এজন্য আমি রিস্ক নিতে চাইতেছি না, যেহেতু আমি আমার ঘরে এই সবই আছে ইনশাল্লাহ, যেটা আছে ওইটা নিয়ে আমি কিলে অবহেলা করবো। এই জন্য যে সিরিঞ্জ এই দেখেন যেভাবে উঠাবো, আগে লাইরা নিবেন, লেটা বেটা লেটা বেটা লেটা বেটা করে লাইরা সিরিঞ্জটা ভরবেন।
আরে বাবারে, এই যে সিরিঞ্জ বললাম, সিরিঞ্জ ভরার পরে যেরকম একটা পাইপটা লাগাবেন, এই যে পাইপটা আছে না, ওই পাইপটা লাগাবেন যাতে ওদের গলার ভিতরে ঢুকতে সুবিধা হয়। নাহলে দেখা যায় যে লেডা বেড়া করে লাগাবেন, হাত মাত না ঘা লাগবো, এই ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের ঝামেলা। এই বাচ্চা দুইটারে হ্যান্ড ফিডিং করে দেবো, যাতে রিস্ক নিতে চাই না আমি, কারণ আমার রিস্ক জিনিসটা একদমই পছন্দ না। কারণ একটা শখের বাচ্চা, একটা শখের কবুতর, সবাই পালে শখ করে, ভাই যদি একটা সমস্যা হয়ে যায় তাহলে তো আর মন মানসিকতা নষ্ট হয়ে যায়। দেখেন পেট পুরা খালি, হ্যাঁ কিচ্ছু খায় নাই, যেটা ভাবনা এটাই চিন্তা। এজন্য আমি আগের থেকেই এই পদক্ষেপটা নিয়ে থাকি। এই যে ধরবেন, গলার ভিতরে দিবেন, দশ এম এল হোক পনেরো এম এল হোক, এই যে এইভাবে মাইরা দিবেন। মাশাল্লাহ, দেখা যায় এই যে এখন যে ওই বেটা পড়িস না, এই যে খাওয়া দিলাম না, দেখা যায় ইনশাল্লাহ ওদের আর এই ঝামেলাটা হবে না যে কি হয়েছে ওর চুনা পায়খানা হইতেছে কি লাগিয়া পাতলা পায়খানা হইতেছে, দেখেন মাশাল্লাহ। রাত তো এই জন্য দেন, আর আপনার সবাই জানেন যে আমি রাত ছাড়া ভিডিও করতে নেই। দেন সেট আপটা ওই কই গেল, এই যে বুঝছেন মাশাল্লাহ। সবাই দোয়া করবেন ভাই, নতুন বাচ্চা উঠাইলাম দুইটা, আবার অনেকদিন ধরে ধাপের আপডেট দেই না। এটা কেটা জানেন, আমার বাসায় যে পঁয়তাল্লিশ নাম্বার কবুতর আছে, যে এই এক পরে পঞ্চাশ কিলো ডাইরেক্ট টস কিল ছিল, ওর ভাই, আর ভাই হবো কি বোন হইব, ওরা দুইজন এক ঘরে আছে, একটা মাক্সি বাড়াইছে আর একটা এরকম পাইটের ভিতরে আছে। মাশাল্লাহ খুব ভালো। আর রাইস সেলাই কি কারণে খাওয়াই আশা করি রিপ্লাইটা পাইছেন। আর ওটার জোড়াটা দেখা দিই, পরে তো আবার দেখাতে পারবো না, খাও নাই কিছু নাই, পেট খালি, ওর শক্তি দেখায় কি আমার লাগে, এনার্জি দেখায়। এই যে আরেকটা, এটা পাইছে হচ্ছে মাঠ মার, ওরে বাপ রে বাপ, দেখছেন নি খাইছে রে আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখ এই যে একটা বাচ্চা, আমি এইভাবে খাওয়াই ইনশাল্লাহ, তাইলে দেখা যায় আল্লাহর রহমতে আমার বাচ্চাগুলো ঠিকঠাক থাকে। দেখছেন রাইতে তো তেমনই নাই। আজকে ভিডিও এখানেই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।